এই তীব্র গরমে আমাদের কাছে কয়েকটি বিষয় স্পষ্ট হয়েছে। এক নাম্বার, বাংলাদেশে কিছু দুর্নীতি ধরা পড়েছে। সেটা হচ্ছে এই খবরের কাগজে যখন আমি দেখলাম যে তীব্র গরমে পিচ, রাস্তার পিচ গলে যাচ্ছে, জুতা পিচের সাথে আটকে যাচ্ছে। আমি চিন্তা করলাম রাস্তার মধ্যে তো যে পিচ দেওয়া হয়েছে সেটা হচ্ছে ভিটামিন, ভিটামিনকে 100 ডিগ্রি সেলসিয়াস দিয়েও তারপরও সেটাকে গলানো যায় না, মাত্র পড়তেছে 40 ডিগ্রি, মাত্র পড়তেছে 41, 42 ডিগ্রি। এখানে আমাদের পিচ গলার তো কোনো সম্ভাবনা নাই। তাহলে বোঝা গেল বাংলাদেশের রাস্তাগুলোর মধ্যে ভিটামিন দেওয়া হয় না, তার নামক একটা উপাদান আছে সেটা দেওয়া হয়, সেজন্য রাস্তাগুলো গলে যাচ্ছে, সেজন্য গাড়ি অ্যাক্সিডেন্ট বেড়ে যাচ্ছে, সেজন্য আমাদের জুতাগুলো আটকে যাচ্ছে, দুর্নীতি আমাদের সামনে প্রকাশ পেয়ে যাচ্ছে। আর আমি আরেকটা গবেষণায় দেখলাম যে বাইরের রাষ্ট্রগুলোর তো রাস্তা গলে না, আমাদের বাংলাদেশে দেখলাম কিছুদিন আগে এখন না পড়তেছে 40 ডিগ্রি, বাইরে তো কুয়েত, কাতার, আরবের মধ্যে 40, 50, 60 সবসময় চলে, সেখানে ডিগ্রি চলে, সেখানে রাস্তাগুলো তো গলে না। তো আমি দেখলাম বাংলাদেশের বাজেটের মধ্যে এত পরিমাণ বাজেট দেওয়া হয় সেটা বাইরের কোনো রাস্তার মধ্যে দেওয়া হয় না, কিন্তু সেখানে দুর্নীতি নাই, আমাদের দেশে দুর্নীতি আছে। আল্লাহ বাংলাদেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসেবে কবুল করুক, বলেন আমিন। আরেকটা বিষয় আমার চোখে ধরা খেয়েছে, সেটা হচ্ছে রাজশাহীতে বৃষ্টির জন্য ব্যাঙের বিয়ে দিয়েছে। আপনারা অনেকে দেখেছেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে। এটা ইসলাম বহির্ভূত, কোরআন বহির্ভূত। এরকম কোন নীতি কোরআনে নাই, ইসলামে নাই, এটা আমাদের দেশের কালচারের মধ্যেও নাই। আল্লাহ তাআলা এই সমস্ত কুফরি কাজ থেকে মুসলিম উম্মাকে হেফাজত করুন, বলেন আমিন। এই যে গরম পড়ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আল্লাহুম্মা আসকিনা গায়থান মুগীথান মারিআন নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দুটো হাত তুলেছেন, আল্লাহর কাছে দুটো হাত তুলে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দোয়া করেছেন, আসমান থেকে সাথে সাথে আল্লাহ বৃষ্টি নাজিল করেছেন। এটা হচ্ছে রাসূলুল্লাহর মুআজিজা। এই মুআজিজা শেষ হয় নাই। আমরাও যদি বৃষ্টি প্রার্থনা, সালাতুল ইস্তিসকার নামাজ আয়োজন করে আমরা যদি এই দোয়া করতে পারি, আশা করি বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে নাজিল হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে একটা আমল আমি স্মরণ করিয়ে দিতে চাই আলোচনার বিদায় লগ্নে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গরম পড়ত, তিনি তখন যোহরের নামাজটা, জুমার নামাজটা একটু দেরি করে পড়তেন। সেই দেরি করার যে হাদিস সেটা বর্ণনা করেছেন আর আব্দুল্লাহ ইবনে ওমর, আবু হুরায়রা, আবু যর, তিনজন সাহাবী বর্ণনা করেছেন। হাদিসটি এসেছে বুখারী শরীফের মধ্যে সহিহ সূত্রে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা ইশতাদ্দাল হাররু ফাবরিদু যখন গরম পড়বে তখন তোমরা নামাজটাকে একটু দেরি করে পড়বা। তার কারণ হচ্ছে এই গরম আসে জাহান্নাম থেকে। আর এই হাদিসের ব্যাখ্যায় আরেক হাদিস এসেছে, জাহান্নাম বছরে দুইবার নিঃশ্বাস ছাড়ে, একবার হচ্ছে গরমকালে আর একবার হচ্ছে ঠান্ডা কালে। ঠান্ডার যখন প্রকোপ বেড়ে যায় তখন মনে করবেন জাহান্নাম নিঃশ্বাস ছেড়েছে, আর যখন গরমের প্রকোপ বেড়ে যায় তখন মনে করবেন জাহান্নাম নিঃশ্বাস ছেড়েছে। আর রাসূলুল্লাহ বলেছেন তখন ঠিক সেই সময়ে আমাদের দায়িত্ব হচ্ছে নামাজগুলোকে একটু দেরি করে পড়া আর সব সময় পানি ব্যবহার করা, কারণ এই গরমকে নিবারণ করতে পারে তার দুনিয়াতে একটা উপাদান হচ্ছে, সেটা হচ্ছে পানি। এটা আল্লাহ আমাদেরকে ফ্রি দিয়েছেন, যেখানে সেখানে নলকূপ বসান, আল্লাহ নিচ থেকে পানি উত্তোলন করার তৌফিক দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, গরম যেহেতু চলছে, আমাদের জন্য করণীয় হচ্ছে আমাদের ভাই বোনরা যারা আছেন তিনারা দিনের বেলায় যথাসম্ভব বাইরে না যাওয়ার চেষ্টা করব এবং বাইরে বের হলে অন্তত ছাতা নিয়ে টুপি নিয়ে বের হওয়ার চেষ্টা করব। এবং পরবর্তীতে আমাদের দায়িত্ব হচ্ছে একটু সাদা কাপড় পরবার চেষ্টা করবেন, সেখানে একটু গরম কম লাগে, এবং আমাকে আপনাকে প্রচুর পরিমাণ বিশুদ্ধ পানি আমরা ব্যবহার করবার চেষ্টা করব। এতদিন স্কুল বন্ধ ছিল, শনিবার থেকে আবার স্কুল খুলে দেওয়া হয়েছে। আমাদের ভাই বোনেরা যারা, আমাদের ছেলে মেয়েরা যারা স্কুলে যাবে, প্রত্যেকের ব্যাগের মধ্যে এক বোতল পানি আপনারা গার্ডিয়ানরা যারা আছেন নিজ দায়িত্ব দিয়ে দিবেন, যেন তারা নানান রকমের গরমের যে অসুস্থতা সেখানে যারা না ভোগে। এবং মোটামুটি দিনের বেলায় খেলাধুলা আমরা পরিহার করবার চেষ্টা করব। আরও যেই দিক নির্দেশনা আমাদেরকে দেওয়া হচ্ছে আমরা সেই দিক নির্দেশনা মেনে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার সাথে সাথে আমল করবার তৌফিক দান করুন, আমিন। একটু মহাব্বতের আওয়াজে বলবেন না আমিন। আপনাদের এখানে যে বসছেন একসাথে, মোটামুটি একটু গরম লাগতেছে না? আমাদের মসজিদ কমিটিরা তিনারা একসাথে হয়েছেন যে এত বছর আপনারা বিভিন্ন জায়গায় নামাজ পড়তে চলে যেতেন এসির বাতাস খাওয়ার জন্য, ইনশাআল্লাহ আমাদের অত্র মসজিদে আমরা এসি লাগানোর পরিকল্পনা আমরা গ্রহণ করছি। কয়েকজন ভাই গোপনও দিয়ে দিয়েছেন, তিনাদের নাম আমরা প্রকাশ্যে বলবো এবং আপনারা যারা আছেন আপনাদের নলেজে একটু আমি দিয়ে রাখবো, আপনারাও মোটামুটি দেওয়ার নিয়ত করবেন। আমি শুধু হিসাবটা বলি, আমাদের অত্র মসজিদে 20 টনের এসির একটা আমরা পরিকল্পনা করছি, সেখানের মধ্যে প্রায় 6 টনের মতো চলেও আসছে আলহামদুলিল্লাহ। আরো কিছু আসছে, আপনারাও আপনাদের হাতটা একটু প্রসারিত করবেন। আল্লাহ তাআলা কবুল করুক, মুহাব্বতের আওয়াজে বলেন আমিন।